এবার শ্বশুর বাড়ি ঢুকেছে, মিষ্টি নিয়ে ঢুকেছে। ঢোকার পর শ্বশুর বাড়ি যখন ঢুকলো, স্ত্রী দেখলো, স্ত্রীকে দেখার পর সে ঘরে প্রবেশ করলো। তারা সুন্দর করে আপনার আনন্দ উল্লাস কথাবার্তায় লিপ্ত হয়ে গেল, এত আনন্দ আত্মহারা হয়ে গেছে, কারণ স্বামী আর স্ত্রী জান্নাতের সঙ্গে নেই, তারা একসঙ্গে একত্রিত হয়েছে, তারা আবদ্ধ হয়ে গেছে। এবার দুজনে যখন চলে গেছে, আস্তে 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 বৈকাল গেল, রাত হয়ে গেল, তারা দুজনে চলে গেছে, নির্জনে গভীরতা অবলম্বন করেছে। এরপরে সকাল যখন হয়েছে, দিয়ে বলছে এবার আমি বাড়ি যাই। তখন ওই ছেলেটা আবার বাইক ছেড়ে বাড়ি চলে এলো। মানে ও কি করেছে, ওটাই আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে তুমি শান্তি তৃপ্তি পাও। এ শান্তি তোমার পরিবেশ দিতে পারলো না, এ শান্তি তোমার কোনো রাজনীতিবিদ দিতে পারলো না, এ শান্তি কোনো বৈজ্ঞানিক দিতে পারলো না, এ শান্তি তোমার মা দিল না, এ শান্তি তৃপ্তি তোমার বাপ দিল না। এ শান্তি কে কে কত কোন দুনিয়ার কত মলম নয়, একমাত্র যদি হয়েছে তো তার হচ্ছে বিবি, তার হচ্ছে রমণী। সেই মহিলার কাছে আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তার কাছে তুমি এমন শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি আল্লাহ তোমার স্ত্রীকে বানিয়েছি। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোমরা একে অপরের মহব্বত ভালোবাসা বন্ধনে তোমরা চলে যাবে। এটা তোমাদের ভালোবাসা বন্ধন আল্লাহ তৈরি করে দিয়েছেন। আল্লাহর কারিশমা দেখেন কেমন একটা পুরুষ, যদি পুরুষ একটা যৌবনে ভরপুর হয়ে যায়, নারী দেখলে সে কন্ট্রোল করতে পারবে না, তবে সে আল্লাহকে ভয় করে দুনিয়ায় জীবন যাপন করবে, দুনিয়ায় জীবন যাপন করবে। একটা মহিলা যদি তার যৌবন তরঙ্গ উঠে যায়, যৌবন তার মধ্যে আসে, ও পুরুষ দেখলে ওর মধ্যে একটা খিদা ভাব আসবে, কিন্তু আল্লাহর ভয়ে তাকে আপনার জীবন যাপন করতে হবে। এই জন্য আল্লাহ এই জিনিসটাকে ঢেকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা স্বামী স্ত্রী বলে একটা আপনার বন্ধন বানিয়ে দিলেন, যাতে তোমরা বিয়ে কর, যে তোরা স্বামী স্ত্রী আগের আপনার জান্নাতি তোর যেটা বন্ধন, তোর যেটা পাস, ওটা তুই পেয়ে গেলে ওটা নিয়ে তুই দুনিয়ায় চলতে থাক। দিয়ে আমার আল্লাহ বলছেন লিকাউমি ইয়াতাফাক্কারুন, ওরা আপনার কিনা কমিরা ফিকির করবে, আপনার দেখবেন আল্লাহ নিদর্শনাবলীর মধ্যে কি রয়েছে।
তবে স্ত্রী তো আপনি বিয়ে করলেন ভালো, ঠিক আছে কথা। তো বিশ্বনবী কি বলছেন? আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিশ্বনবী বলছেন দুনিয়ার যত বস্তু আছে, দুনিয়ার যত এগুলো আপনার ভোগের বস্তু, এগুলো হচ্ছে দুনিয়ার যত বস্তু ভোগের বস্তু। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, বিশ্বনবী বলছেন, কিন্তু পুরুষের কাছে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী, একটা নেককার নারী। যদি ভালো নারী হয়, ভালো স্ত্রী হয়, তাহলে ওটা হচ্ছে সবচাইতে বড় সম্পদ, ওটা হচ্ছে বড় সম্পদ। কিন্তু আজকাল কি হয়, ভালো স্ত্রী পেয়েছেন তো, পেয়েছেন, এত জান জ্বলে গেছে যে বাড়িতে যদি থাকছে তো বলছে, ভাই শালা বাড়ি ঢুকবো না, ঢুকছি খালি বিরক্ত করছে। এর থেকে চায়ের দোকানে খালি 5 কাপ করে খালি চা মারছে ও। আর বিড়ি টানছে, কি যে নিয়ে এসেছি ঢঙের, শালা বাড়ি ঢুকেই শান্তি পাই না। কারণ নেক স্ত্রী আপনাকে নিয়ে আসতে হবে, তবে আপনি শান্তি পাবেন। বিশ্বনবী বলছেন ওই পুরুষ সৌভাগ্যবান যে চারটি জিনিস পেল, ওই পুরুষ সৌভাগ্যবান যে চারটি জিনিস পেল। কোন চারটি জানেন? ভালো স্ত্রী, ভালো স্ত্রী যে পেয়েছে তার সংসার হবে সুখের শান্তি। ভালো একটা আপনার ভালো বাড়ি, ভালো যে বাড়ি পেয়েছে আরাম আছে, ভালো বাড়ি থাকলে তার সব কিছুই আছে। 3 নাম্বার ভালো প্রতিবেশী, যদি প্রতিবেশী ভালো পেয়ে যায় তাহলে তে সুখ শান্তিতে থাকবে। ভালো গাড়ি যদি থাকে তাহলে তার সুখ শান্তিতে আসে। এই চারটা যদি পুরুষ পেয়ে যায়, বিশ্বনবী বলছেন ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান। আর অপোজিট বিপরীত, ভালো স্ত্রী পায় না, জীবনে শান্তি পাবে না, মনহারা হয়ে যাবে, বাড়ি ঢোকার সে চেষ্টা করবে না। নাম্বার 2, যদি সে ভালো প্রতিবেশী না পায়, প্রতিবেশী যদি ভালো না থাকে ঘুমাতো ভালো করে পাবে না, খালি চোপার আওয়াজ সে শুনতে পাবে।